হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে বানাবো গাজরের মালপোয়া। খুবই সফট আর স্পঞ্জি তৈরি হবে। এই রকম নরম তুলতুলে গাজরের মালপোয়া এক সপ্তাহ ফ্রিজে রেখে আপনারা খেতে পারবেন। দারুণ স্বাদের হয় আর বানানো ভীষণ সহজ। নমস্কার, আমি মৌ, আপনারা দেখছেন Mouer Sathe Ranna Banna। রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। নিয়মিত এইরকম নতুন নতুন আরও রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখানে প্রথমে গাজরকে ভালো করে ধুয়ে নিয়েছি আর খোসা ছাড়িয়ে নিতে হবে। গাজর পিস পিস করে না কেটে এইভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলে সবথেকে ভালো, কারণ ছোট ছোট পিসগুলো মিক্সিতে মসৃণভাবে পেস্ট নাও হতে পারে, কিন্তু এইভাবে গ্রেট করে নেওয়াতে একটা স্মুথ পেস্ট অতি সহজেই তৈরি করা যাবে। যদি প্রয়োজন হয় সামান্য করে জল দিয়ে বেটে নিতে পারেন। এবার এই পেস্টটা একটা মিক্সিং বোলে ঢেলে দিলাম। দিয়ে দিলাম চায়ের কাপের মাপ করে আধা কাপ সুজি আর আধা কাপ ময়দা। আপনারা সুজি বা ময়দা যে কোনো একটা দিয়েই বানাতে পারেন। মালপোয়ার টেস্ট বাড়াতে দিয়ে দিলাম পঁয়তাল্লিশ গ্রাম গুঁড়ো দুধ, মোটামুটি তিন চামচ মতন হবে। গুঁড়ো চিনি দিয়ে দিলাম তিন চামচ। বেশি চিনি দেবেন না, না হলে মালপোয়া ভাজার সময় প্যানে আটকে যেতে পারে। এবার এক চামচ এলাচ পাউডার দিয়ে দিলাম। এখানে আমি ঘরে তৈরি করা ফুড কালারের ব্যবহার করেছি, খুবই সামান্য পরিমাণে দিয়ে দিলাম। এবার এই সব উপকরণগুলো একসাথে ভালো করে মেশাতে হবে। যেহেতু গাজরের পেস্ট আছে তাই লিকুইড দুধের ব্যবহার করা যাবে না। আমি জাস্ট সামান্য করে জল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এই ব্যাটার পনেরো মিনিটের জন্য এইভাবে রেখে দিতে হবে যাতে সেট হয়ে যায়। ব্যাটার যতক্ষণে সেট হচ্ছে এইদিকে চিনির রস তৈরি করে নেব। এর জন্য প্যানে দিয়ে দিলাম এক কাপ জল আর সমান পরিমাণে এক কাপ চিনি। এই চিনির রসে ফ্লেভারের জন্য দুটো ফাটানো এলাচ দিয়ে দিলাম। এরই সাথে আপনারা চাইলে কেসার দিতে পারেন। এখানে একটা চটচটে চিনির রস বানালেই হবে, যার ঘনত্ব অনেকটা মধুর মতন চটচটে হবে। আঙুলে করে চেক করলে দেখবেন একটা চটচটে ভাব লাগছে, কিন্তু কোনো এক তার বা দুই তার হচ্ছে না। এই রকম কনসিস্টেন্সি হচ্ছে মালপোয়ার রস সোক করার জন্য একদম পারফেক্ট। চিনির রস একদম তৈরি।
এবার এদিকে ব্যাটার সেট হয়ে গেছে। আধা চা চামচ বেকিং পাউডার মিশিয়ে দিলাম, এতে মালপোয়াগুলো খুবই স্পঞ্জি হবে। বেকিং পাউডার একদম লাস্টে দেবেন। একটা টুথপিক বা কাঠি দিয়ে এইভাবে তেলের মধ্যে রেখে দেখে নেবেন। যদি এরকম ছোট ছোট বাবলস দেখতে পান তাহলে বুঝবেন তেল সঠিক তাপমাত্রায় আছে। এবার মালপোয়াগুলোকে ভেজে নেব। এইভাবে খুব ধৈর্য ধরে আস্তে আস্তে এক হাতা করে ব্যাটার ঢেলে ঢেলে মালপোয়াগুলোকে ভেজে নিতে হবে। আঁচটা লো টু মিডিয়ামে রাখবেন, না হলে পুড়ে যেতে পারে। যখন মালপোয়াগুলো ভালোভাবে ভাজা হয়ে যাবে, তেল ঝরিয়ে তুলে নিয়ে সঙ্গে সঙ্গে গরম চিনির রসে দিয়ে দিতে হবে। এতে মালপোয়াগুলো সহজেই রস সোক করতে পারবে। এইভাবে এক এক করে প্রত্যেকটা মালপোয়া ভেজে নিয়ে রসের মধ্যে দিয়ে দিতে হবে। এক একটা মালপোয়া খুব বেশি হলে পাঁচ মিনিট মতন রসের মধ্যে রাখলেই হবে। অনেক বেশিক্ষণ রসের মধ্যে ভিজতে থাকলে আবার মালপোয়াগুলো ভেঙে যেতে পারে। সম্পূর্ণ ঠান্ডা করে নিয়ে মালপোয়াগুলো পরিবেশন করার সময় এইভাবে একটু পেস্তা কুচি ছড়িয়ে দিতে পারেন। তৈরি হয়ে গেল গাজরের মালপোয়া। খুবই সহজ পদ্ধতিতে এইভাবে গাজরের মালপোয়া বানিয়ে আপনারা এক সপ্তাহ ফ্রিজে রেখে খেতে পারবেন, ভালো থাকবে। আজকের রেসিপি সংক্রান্ত কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট করতে পারেন, আমরা রিপ্লাই করে দেবো। রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।